রাত্রে আমরা সুখ নিদ্রা লাভ করি আমরা স্বপ্ন দেখি ভবিষ্যতের পরিকল্পনা করি খুব ভালো লাগে সকালে যখন চোখ খুলি নিদ্রা ভঙ্গ হয় স্বপ্ন সেইখানেই ভেঙে যায় আর তারপর আমরা আমাদের রোজকার জীবন যাপন করি স্বপ্ন হয়তো মানুষ রাতের বেলায় দেখেন কিন্তু সেটাকে সার্থক দিনের বেলাতেই করতে হয় রাতে মধুর বাতাসের নিচে কোমল সুজায়ে শুয়ে মাতার গলায় মিষ্টি গান শুনতে শুনতে নিদ্রায় আচ্ছন্য হওয়া স্বপ্ন দেখা ভবিষ্যতের পরিকল্পনা করা বড়ই স্মরণ কিন্তু সকাল বেলায় সময় মতো উঠে সূর্যের তাপ সহ্য করে সেই উষ্ণতা সহ্য করে সর্বাঙ্গ ঘেমে গিয়ে নিজের পথ খুঁজে বের করা সেই পথে অগ্রসর হওয়া বাধা বিপত্তি এর সবের সম্মুখীন হওয়া আর তারপর লক্ষ্য লাভ করা এগুলো কঠিন কাজ এ হলো অত্যন্ত কঠিন কাজ যদি আপনি চান যে স্বপ্ন আপনি দেখেছেন তা সত্যি হোক তাহলে দিনের বেলায় আপনাকে বেরিয়ে কর্ম করতেই হবে পরিশ্রম করতেই হবে মনের এই চক্ষু দিয়ে স্বপ্ন দেখা সম্ভব কিন্তু যদি আপনি বুঝতে পারেন যে এই স্বপ্নই হলো আপনার লক্ষ্য তাহলে তাকে সার্থক করতে শুধুমাত্র পরিশ্রম দ্বারাই করতে হবে তাহলে পরিশ্রম করুন আর আমার সাথে বলুন রাধা রাধা মানুষের জীবনে তিনটি গুণ অত্যন্ত প্রয়োজনীয় শ্রদ্ধা বিনম্রতা যোগ্যতা যদি জ্ঞান লাভ করতে চান তাহলে শ্রদ্ধার প্রয়োজন যদি মান লাভ করতে চান তাহলে স্বভাবে বিনম্র হওয়া প্রয়োজন আর যদি মনোবাঞ্ছিত স্থান লাভ করতে চান তাহলে যোগ্যতার প্রয়োজন বিষয়টা সহজ শ্রদ্ধা আপনাকে জ্ঞান দেবে নম্রতা আপনাকে মান আর যোগ্যতা উচিত স্থান দেবে কিন্তু যদি আপনি এই তিনটি গুণ সম্মিলিত করেন তাহলে এমন কিছু লাভ করবেন যা এই সবকিছু থেকে অনেক উجهه সম্মান আর হলো সেই সম্মান যা প্রত্যেক মানুষের নিজের জীবনে লাভ করতে চেষ্টা করা উচিত কারণ এই হলো সেই সম্মান যার কারণে আপনি চলে যাওয়ার পরেও এই সংসার আপনাকে ভালোবাসবে আর মনে রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আকাঙ্ক্ষা কখন লোভে পরিণত হয়ে যায় তা কেউ বলতে পারে না এবার তার পরিণাম কি হতে পারে তাও আমরা কেউ জানি না আজ আমি আপনাকে বলছি কোন ব্যক্তি সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন তখনই হয় যখন সে এটা মনে করে যে সে সব থেকে বেশি সুরক্ষিত স্থানে রয়েছে সে ভাবে যে সে সেখানে সুরক্ষিত রয়েছে সে তখন অসাবধান হয়ে পড়ে আর তখনই তাকে জীবনের সব থেকে বড় ক্ষতির সম্মুখীন হতে হয় হয়ে যাওয়ার পরিস্থিতি কোন মানুষের জীবনে তখনই আসে যখন তার কাছে প্রচুর সম্পত্তি থাকে এবং সে তার থেকেও অনেক বেশি সম্পত্তি অর্জন করতে চায় সেই অনেক বেশি সম্পত্তি অর্জন করার চেষ্টায় সে এমন কিছু করে বসে যার ফলে তাকে সমস্ত সম্পত্তি হারাতে হতে পারে একজন রচনাকার নিজেই নিজের প্রতিভা একদম শেষ করে দিতে পারে যখন সে অনেকগুলো কাজ নিজের কাঁধে নিয়ে নেয় গুরুত্বপূর্ণ কথা সব সময় মনে রাখবেন আজ আপনি যেখানেই থাকুন না কেন যেমনই যে কোনো স্থানেই থাকুন না কেন এর পেছনে আপনার আকাঙ্ক্ষার একটা বিশাল ভূমিকা রয়েছে কিন্তু মনে রাখবেন আপনাকে শিখতে হবে যে কখন আর কিভাবে নিজের উচ্চাকাঙ্ক্ষা লাগাম পড়াতে হবে কারণ এটা অত্যন্ত আবশ্যক তাই আসুন আর আমার সাথে বলুন অনেক অনেক সময় আমরা জীবনে মানুষকে এমন বলতে শুনে থাকি যে আমি অসফল হয়েছি কারণ আমার সময় ভালো যাচ্ছিল না আমি এই জিনিসটা লাভ করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না কারণ আমার সময়টা ভালো যাচ্ছিল না আমি আমার জীবনে ওই মহান কাজটা করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না না কেন আমার ভালো কিন্তু যে মুহূর্তে ভালো সময় আমার জীবনে আসবে আমি সব কিছু প্রাপ্ত করব এমন প্রায় প্রত্যেকেই বলেন আসুন একটা কথা বোঝা যাক একজন মালিকে দেখুন সে প্রত্যেক দিন গাছের সেবা করে তাকে জল দেয় তার যত্ন করে কেন প্রত্যেক দিন সেই গাছ ফল দেয় না সঠিক সময় এলে তবেই সেই গাছ ফল দেয় কিন্তু প্রত্যেক দিন মালি তার সেবা করে তাকে যত্ন করে শুধুমাত্র তখন করে না যখন সেই গাছ ফল দিতে সক্ষম আর যদি মালি গাছের যত্ন প্রতিদিন না করে তাহলে হয়তো সেই গাছ ফল দিতেই পারবে না এটাই হল আমাদের জন্য একটা শিক্ষা যখন সময় আমাদের জন্য অপেক্ষা করে না তখন আপনি সময়ের জন্য কেন অপেক্ষা করছেন ভালো সময়ের জন্য অপেক্ষা করবেন না ভালো এবং শুভ কর্ম দ্বারা ভালো সময়কে নিজের কাছে টেনে আনুন নিরন্তর কর্ম করুন পরিশ্রম করতে থাকুন শুভ সময় আপনা থেকেই আপনার কাছে আসবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের এই সংসারে জীবনযাপন করার জন্য কিছু জিনিসের প্রয়োজন পড়ে এমন কিছু আবেগ এমন কিছু বস্তু আছে যেগুলো তার প্রয়োজন হয় কিন্তু সবথেকে বেশি যে জিনিসটা তার প্রয়োজন হয় সেটা হলো সম্মানের আমাদের ভালো লাগে যখন কেউ আমাদের সম্মান করে আমরা কাউকে সম্মান করলে তারও সেটা ভালো লাগে কিন্তু আপনি দেখবেন যে সংসারে বেশিরভাগ মানুষ দুটি মাপদণ্ডের ভিত্তিতে সম্মান করেন হয় বয়স দেখে করেন বা উপার্জন দেখে অর্থাৎ সেই ব্যক্তি কতটা উপার্জন করে এবার ভেবে দেখুন এটা আবশ্যক নয় কারোর বয়স যদি বেশি হয় তার বুদ্ধিও ততটাই বেশি হবে আবশ্যক এটাও নয় যে কোনো ব্যক্তি যদি অত্যন্ত ধনী হন বা তার মনও নির্মল হবে বা তিনি সৎকর্ম করবেন বা এমন কোন কর্ম করবেন যাতে উনি সম্মান লাভ করতে পারেন হতে পারে উনি ধনী কিন্তু দুশ্চরিত্র সেই জন্য বয়স বা উপার্জন দেখে কোনো ব্যক্তিকে সম্মান করবেন না কর্ম দেখুন যদি গভীরভাবে ভেবে দেখেন তাহলে দেখবেন যদি কোনো মানুষ কোনো সৎকর্ম করেন তাহলে তার প্রতি হৃদয় থেকে সম্মান জাগ্রত হয় এটাই হলো সেই সম্মান যা অর্জন করতে হবে বয়স আজ আছে কাল আরো বৃদ্ধি পাবে উপার্জন আজ আছে কাল সেটা কমে যেতেও পারে কিন্তু যদি আপনি নিরন্তর শুভকর্ম করতে থাকেন তাহলে আপনি মৃত্যুর পরেও অমর হয়ে থাকবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পাপ এবং পুণ্য এই দুই হল সংসারের এমন দুই বিন্দু যাকে কেন্দ্র করে এই সংসারের চক্র ঘুরতে থাকে আমরা যদি কোনো কর্ম বিচার করি হয় পুণ্য নয় পাপের দৃষ্টিভঙ্গি দিয়ে এটা হয় পুণ্য না হলে পাপ কিন্তু এই পাপ এবং পুণ্য এই দুই নির্ভর করে প্রত্যেক মানুষের ওপর তার চিন্তাধারা তার পরিস্থিতির ওপর ধরুন এমন একজন মানুষ যিনি অনেক দিন ধরে বনে পথ হারিয়েছেন অনেক দিন হয়তো উনি কোনো খাবার খাননি এবার এমন পরিস্থিতি চলে এসেছে যে এবার যদি উনি খাবার না খান তাহলে হয়তো জীবিতই থাকবেন না আর এমন অবস্থায় ওনার সামনে যদি কোনো প্রাণী আসে তাহলে তাকে শিকার করা এটা কিন্তু তার কাছে পাপ নয় এটা তো জীবিত থাকার একমাত্র উপায় এটা তার কাছে বুনো সম। আর যদি আমি এমন একজন ব্যক্তির কথা বলি যিনি সরল যিনি একটু সুখী শান্ত সুরক্ষিত জীবন যাপন করছেন তার কাছে কিন্তু এটা পাপ এই সংসারে ভিন্ন ভিন্ন আছে পাপ এবং পরিভাষা তার মধ্যে যদি আমি আপনাকে একটি সরল পরিভাষা দিই সেটা হলো জীবনে যখনই কোনো কর্ম করবেন সেটা নিয়ে একটু ভেবে দেখুন যে এই যে কাজটা আমি করছি তার ফলে এই যে অন্য মানুষেরা আছেন এই সংসারে তারা কি দুঃখ পাবেন যদি তারা দুঃখ পান তাহলে সেটা পাপ যদি আপনি এমন কোন কর্ম করেন যার ফলে পণ্যরা প্রসন্নতা লাভ করেন তাদের মুখে হাসি ফুটে ওঠে যদি তারা প্রেরিত হন জীবনে সামনে গোতে পারেন তাদের বিকাশ হয় তাহলে এটা হলো পুণ্য তাই জীবনে সবসময় পূর্ণ করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বনস্পতি ফলনের জন্য আমাদের কিসের প্রয়োজন পড়ে একটু ধরিত্রীর একটু পরিশ্রমের আর একটা বীজে এবার যদি মানুষের কথা বলি তাহলে এখানে ধরিত্রী হলো মানুষের এই জীবন যেখানে মানুষ নিজের ইচ্ছের ফল ফুল ফলন করতে চায়। পরিশ্রম হলো আমাদের কর্ম আর বীজ হল আমাদের নির্বাচন আমাদের বেছে নিতে হবে যে আমরা কি বোপন করব আম নাকি খনি মনসা এর মধ্যে আমরা কি পেতে চাই রসালো ফলের ফলন চাই নাকি কাটার ফলন চাই তা আমাদের উপর নির্ভরশীল কিন্তু একটা কথা ঠিক লক্ষ্য যেমনই হোক না কেন জীবন যেমনই হোক না কেন যদি আপনি লক্ষ্যের দিকে এগোতে থাকেন তাহলে কর্মের সাথে খামখিয়ালি আচরণ করতে পারবেন না যদি আপনি এমন করেন তাহলে এটা আপনাকে একটা অনুচিত লক্ষ্যে পৌঁছে দেবে সেটা কিন্তু নিশ্চিত সবসময় এটা মনে রাখবেন কর্মের সাথে খামখিয়ালি হবেন অর্থাৎ কর্মফলও আপনার সাথে খামখিয়ালি হবেন তাহলে নিষ্ঠার সাথে কর্ম করতে থাকুন আর নিজের লক্ষ্যকে প্রাপ্ত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অগ্নি চতুর্থ তত্ত্ব সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু তার থেকেও বেশি ভয়াবহ কখনো অগ্নিকে নিয়ন্ত্রিত রূপে উনুনে জ্বলতে দেখেছেন এই অগ্নি আমাদের খাবার বানাতে সাহায্য করে যা আমাদের শক্তি প্রদান করে কিন্তু এই অগ্নি যখন বিচলিত হয়ে অনিয়ন্ত্রিত হয়ে কোন বনের আগুন হয়ে ওঠে তখন মহা মহাবিনাশ ঘটে যায় আপনারই অন্তরের উর্জা হলো এই অগ্নি এটা আপনার শক্তিও আপনার ব্যবহার কিভাবে করবেন তা আপনারই হাতে। যদি কোনো ব্যক্তি নিজের অন্তরের এই বিকাশ ঘটাতে পারে নির্মাণ ঘটাতে পারে কিন্তু যদি কোনো ব্যক্তি তার অন্তরের উর্জাকে বিধ্বংসী অস্ত্র বানিয়ে ফেলেন তাহলে নিশ্চিত রূপে মহা বিনাশ ঘটতে পারে যাতে বিনাশ আরো অবশ্যই হবে অনেক বছর পূর্বে এমনই এক আগুনের দ্বারা এই সুন্দর পৃথিবীর নির্মাণ হয়েছিল আর অনেক বছর পূর্বে এমন এক আগুনেই সমস্ত জীব এবং সংসার বিলুপ্ত হয়ে গেছিল এবার আপনি আপনার অন্তরের উর্জা দ্বারা বিনাশ ঘটাতে চান নাকি নির্মাণ ঘটাতে চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো এমন হয় আমরা আমাদের বাড়ির উঠোনে বীজ বপন করি আর তা বিকশিত হয় একটা সুন্দর বৃক্ষে তার শাখাগুলি প্রতিবেশীর বাড়ি পর্যন্ত ফলের বর্ষণ প্রতিবেশীর বাড়িতে হয়ে থাকে আর আমরা ভাবি গাছ আমরা উৎপন্ন করব আর ফল খাবেন আপনারা এই কেমন কথা হলো আপনাকে এই কথা বুঝতে হবে যে এসব হলো ভৌতিক বস্তু সাংসারিক বস্তু কখনো নিজের বাড়ির বাগানে ভালোবাসার গাছ করে দেখুন তার চাইতে আপনাকে যেতে হবে না সেই ফল দ্বিগুণ মাত্রায় আবার আপনার কাছেই ফিরে আসবে তাই নিজের বাড়িতে আর নিজের মনে ভালোবাসার গাছ উৎপন্ন করুন এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা অ দিয়ে অন্ত আ দিয়ে আরম্ভ এই দুইয়েরই রাশি সমান যদি আপনি মন দিয়ে দেখেন তবে দেখবেন এদের সম্পর্ক খুবই নিবি কিভাবে যখন কোনো কিছু শুরু হয় এটা নিশ্চিত হয়ে যায় যে তা সমাপ্ত হবে আরম্ভই যদি না হয় তা সমাপ্ত হবে না যা আরম্ভ হয়েছে তার সমাপ্তি হলে অবশ্যম্ভাবী এটাই হলো প্রকৃতির এড়ানো যায় না এবার এই কথা আমরা সকলে জানি এবার মানুষ কিভাবে যে সমাপ্তির পরে কি হতে পারে এর উত্তর তাদের কাছে নেই তাদের উচিত অন্য কোনো বিষয় ভাবা যা বেশি গুরুত্বপূর্ণ এবার মানুষ এটা জানে না যে মৃত্যুর পরে কি হতে পারে কিন্তু এই কথা অবশ্যই জানে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময় যাকে আমরা জীবন বলে থাকি এই সময় আমরা কর্ম করতে পারি এই কথা তো আমরা জানি তাহলে এমন কি কর্ম করা যেতে পারে যে আমাদের সমাপ্তির পরও আমাদের প্রাসঙ্গিক করে রাখতে পারে এই বিষয়ে ভাবা উচিত যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু হবেই এটা সাধারণ বিষয় কিন্তু ইতিহাস আজও সেই সকল মানুষজনকে স্মরণ করেন যাদের এই সংসার তাদের মৃত্যু নয় বরং তাদের জীবনকালে যে কর্ম তারা করেছেন তার দ্বারা মনে রাখেন সেই কর্মের কারণে এই সংসারে তাদের নাম তাদের কর্ম তাদের ব্যক্তিত্ব তাদের কীর্তি অমর হয়ে থাকে এবং থাকবে আপনার কাছে এতটা সময় নেই যতটা আপনার মনে হচ্ছে আপনার কাছে আছে সেই জন্য যত শীঘ্র সম্ভব শ্রেষ্ঠ কর্ম করুন যতটা পারবেন ততটা অধিক সুকর্ম করুন এই সংসারে নিজেকে অমর করে তুলুন আপনার মৃত্যুর পরেও আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কি আমি কখন থেকে এখানে অপেক্ষা করছি হাত পেতে দাঁড়িয়ে রয়েছি যাতে একটা ফল আমার হাতে এসে পড়ে এবং সেটা আমি খেতে পারি কখন থেকে অপেক্ষা করছি কিন্তু সেটা হচ্ছেই না আপনি বলবেন যে কি কি এই অদ্ভুত কথা যদি ফল খেতে হয় তাহলে আমাকে হবে ফলের কাছে পৌঁছতে হবে তবেই তো ফল পাবো এবার এটা অত্যন্ত সহজ ব্যাপার কিন্তু এই বিষয়টা আপনি নিজের জীবনের প্রসঙ্গে ভেবে দেখুন লক্ষ্য কোথায় আছে আপনি জানেন সেই লক্ষ্যে পৌঁছনোর পথ কি সেটাও আপনি জানেন সেই পথে চলার ক্ষমতাও আপনার রয়েছে কিন্তু তাও আপনি নিজের লক্ষ্য লাভ করতে পারছেন না কেন কারণ আপনি অপেক্ষা করছেন যে লক্ষ্য আপনার সামনে চলে আসবে কিন্তু তা হয় না লক্ষ্য সে যাই হোক না কেন ধন হোক প্রেম হোক কোনো সম্মান হোক বা মোক্ষ হোক যদি আপনি তার দিকে অগ্রসর না হন তাহলে ফল প্রাপ্তি অসম্ভব ব্যাপার তা কোনোদিনই হবে না সেই জন্য আপনার চোখের সামনে আপনি যদি নিজের লক্ষ্যকে দেখতে পান তাহলে উঠুন এবং সেই দিকে অগ্রসর হতে শুরু নিজের অন্তরের সকল অশুভ ত্যাগ করুন অজ্ঞানতা ত্যাগ করে দিন এবং চলতে থাকুন অবশ্যই মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারবেন মনে রাখবেন চলতে থাকলে তবেই লক্ষ্যপ্রাপ্তি হবে অপেক্ষার দ্বারা শুধুমাত্র মৃত্যু লাভ হবে পাখি কখন জন্ম নেয় কখন উড়তে শেখে কখন বাসা বানাতে শেখে কখন নিজের মৃত্যু লাভ করে এসব আমাদের মধ্যে কেউ জানে না কিন্তু পাখি একটা কথা খুব ভালো করে জানে যে এই সংসারে যা কিছুই করুক না কেন এই সংসারে রোকে নিয়ে কিচ্ছু যায় আসে না এবার আমরা কি করি কোন কাজ করার আগে আমরা এটা ভাবি যে এই সংসার যদি আমাকে দেখে ফেলে তাহলে কে জানে এই সংসার কি ভাববে আমার প্রতিচ্ছবি কেমন তৈরি হবে হবে কে জানে জানে কি আদি ইত্যাদি এই কিছুটা এমন ভাবে মগ্ন হই যে বর্তমানের কর্মের এই জীবনের যাত্রাপথে সেই সময়ের আনন্দ উপভোগ করতে ভুলে যাই এবার দেখুন একটা পাখি কি করে ওর কর্ম হলো গান গেয়ে চলা ওই পাখি কে চলে কেউ ওর গান শুনুক বা না শুনুক কেউ আদৌ শুনছে কিনা সেই বিষয়টা নিয়ে সেই পাখির কিছুই যায় আসে না সেই পাখি নিজের কর্ম করতে থাকে হয়তো সেই জন্যই আপনি কখনো কোনো পাখিকে কাঁদতে দেখবেন না এরকমই আপনাকে নিজেকে গড়ে তুলতে হবে প্রথমে নিজেকে জিজ্ঞেস করুন এই যে কর্ম আমি করতে চলেছি সেটা কি উচিত যদি আপনার মনে হয় সেটা উচিত তাহলে সেটা প্রমাণ করুন এটা ভাববেন না যে বিষাক্ত সাপ দেখেন তাহলে কি করবেন আপনি তখনই তার থেকে দূরে পালাতে চেষ্টা করবেন আর এটা কেন করবেন নিজে রক্ষার্থে এই কথা আমি নয় মেনে নিলাম কিন্তু নিজের জীবনে এটা করেন না কেন আপনি যেখানেই যান যেখানেই যান না কেন প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে এমন বিষাক্ত সাপ আপনি অবশ্যই খুঁজে পাবেন আর সেই সাপ নয় যাদের আপনি বনে খুঁজে পাবেন এরা হলো সেই সাপ যা আপনাকে পাপ করতে বাধ্য করবে আপনার অন্তরের বাসনা ক্রোধ অহংকার লোভ ঈর্ষা এদের বৃদ্ধি ঘটাবে দেখুন বুনীর এই সাপ আপনাকে একবার ছেড়ে দিতেও পারে ছবল নাও মারতে পারে কিন্তু এই যে পাপরূপী সাপ আছে তা অবশ্যই ছবল মারবে কর্ম যদি করেন তাহলে অবশ্যই ফল পাবেন সেই জন্য যাবেন। যদি যদি এমন এমন কাউকে দেখেন, দেখেন কিছু যে আপনাকে পাপ করতে বাধ্য করছে তাহলে সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান যেমন বোনের সাপ দেখে আপনি পালাতে থাকেন সৎকর্মের রক্ষা অত্যন্ত আবশ্যক আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যদি কোনো সিংহ বানরের মতো গাছে চড়তে চেষ্টা করে তাহলে কি হবে একটা মাছ যদি মাটিতে হাঁটতে চেষ্টা করে তাহলে কি হবে তারা বিফলই হবে কিন্তু এরকম কেন হয় তার কারণ হলো প্রকৃতির রচনা কিছুটা এরকম এখানে প্রত্যেকটি ব্যক্তিকে প্রত্যেকটি প্রাণীকে আলাদা আলাদা গুণের অধিকারী করা হয়েছে এবং সকলকে একটা সীমাও প্রদান করা হয়েছে এবারে এই যে বৃক্ষ পশু পাখি এদের মধ্যে সেই ক্ষমতাই নেই যে এরা নিজেদের যাচাই করতে পারবে নিজেদের সীমাগুলো বুঝতে পারবে। পারবে। পারবে নিজেদের চিনতে এরা সেটা করতে না। কিন্তু আলাদা মানুষের কাছে সে বিশেষ শক্তি আছে যে তারা পূর্ণরূপে নিজেদের যাচাই করতে পারবে নিজেকে পূর্ণরূপে বুঝতে পারবে নিজের দোষ নিজের অপগুণ নিজের সদ্গুণ নিজেদের সীমাগুলো তারা বুঝতে পারবে আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাই আছে যে যদি সাফল্য লাভ করতে হয় তাহলে নিজেকে যাচাই করে নিতে হবে তাই নিজেকে যাচাই করুন নিজের সাথে পরিচিত হয়ে যান এবং জীবনে কর্ম করতে থাকুন সাফল্যের শিখরে অবশ্যই পৌঁছে যাবেন আর ওখানে যদি যান তাহলে এই মন প্রসন্ন হয়ে অবশ্যই বলবে রাধা রাধা অন্ধকারচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসে রোগ যদি এসে থাকে তাহলে তার ওষুধও অবশ্যই আসে সমস্যা যদি আসে তাহলে সেই সমস্যার সমাধানও নিজে থেকেই আমাদের কাছে চলেই আসে এই সংসার এই জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে আর তাহলে এটাই এই সংসার একটা চক্রের মতো এতে শাশ্বত বলে কিছু নেই নিত্য বলে কিছু নেই আর যা কিছুই রয়েছে সব বদলাতে চলেছে যদি আপনার জীবনে দুঃখ থাকে সমস্যা থাকে যদি আপনি বিপদ দ্বারা আচ্ছন্ন তাহলে মনে রাখবেন সবকিছু বদলে যেতে চলেছে দুঃখের সময় কাঁদবেন না মনকে আরো দুঃখী করে তুলবেন না কারণ এখানে যা কিছুই এসেছে তা যাওয়ার জন্যই এসেছে তাহলে এত চিন্তা কিসের আনন্দ সহকারে জীবন যাপন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রাত্রিবেলায় যখন আলোকিত জোনাকিদের দেখেন তখন মন প্রসন্ন হয়ে ওঠে এদের দেখতে খুবই সুন্দর লাগে আর এমন ঠিক কেন হয় প্রথম এটা এটাই যে রাতের বেলায় চতুর্দিক অন্ধকারচ্ছন্ন থাকে এমত অবস্থায় যদি আমরা কোথাও একটু প্রকাশ দেখি তাহলে সেটাই আসার কিরণের ন্যায় মনে হয় সেই প্রকাশই আমাদের মন প্রসন্ন করে তোলে আর সেই জন্য যে সকল মানুষ রাতের বেলায় কোনো জোনাকি দেখতে পান তারা প্রসন্ন হয়ে যান এবার কখনো কখনো জীবনে আমাদের মনে হয় যে চতুর্দিকে শুধুমাত্র অন্ধকারী হয়ে আছে প্রত্যেকেরই তা কখনো মনে হয় আর তখনই আমাদের নিরাশ হলে চলবে না আমাদের দুঃখী হলে চলবে না সেই সময় আমাদের খুঁজতে হবে নিজেদের আশেপাশে চতুর্দিকে আর কোথাও না কোথাও আমরা প্রকাশ অবশ্যই দেখতে দেখতে একটা কিরণ অবশ্যই কেউ পাব পাব এমন কোন কর্ম করেন আমরা হয়ে আর এমন যদি আপনারা করেন তাহলে সেই কর্ম আপনার মনকে প্রসন্ন ভাব আনন্দ এবং ভালোবাসা দ্বারা ভরিয়ে তুলবে আপনার অন্তরে সেই অন্ধকারের অন্ত করবে দুঃখেরও অন্ত করবে আর এই মন প্রসন্ন ভাব নিয়ে বলবে Radha, Radha.